ICT computer টিচারে নিযুক্ত হতে গেলে নাকি টাকা লাগছে। আমরা জানি যে কোনো চাকরির পরীক্ষা কিন্তু স্বচ্ছভাবে হয়, কিন্তু এইখানে টাকা চাওয়া হচ্ছে কেন? অলরেডি আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে প্রচুর মেসেজ আপনাদের এসছে, স্যার টাকা লাগছে কেন, আমাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে ব্যাপারটা কি রয়েছে এবং লিখিত পরীক্ষা তো হলো, এবার হচ্ছে গিয়ে রেজাল্ট কখন বেরোবে। অনেকে আপনারা পরীক্ষা দিয়ে বসে আছেন, রেজাল্টে আসে যে রেজাল্ট কখন বেরোবেন। আজকে এটারও অ্যান্সার আপনাদেরকে দেব। এবার হচ্ছে ট্রেনিংয়ের ডাক কখন আসবে এবং ট্রেনিংটি পেড নাকি ফ্রি এবং ট্রেনিংয়ে কী কী করানো হয়। সো সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত আপনাদের প্রিয় চ্যানেল MrSelfStudy পক্ষ থেকে। সো প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিখিত পরীক্ষা তো হলো, এবার হচ্ছে গিয়ে রেজাল্ট কখন বেরোবে। আপনারা অনেকেই পরীক্ষা দিয়ে বসে আছেন রেজাল্টের আশায়। তো আপনাদেরকে বলে রাখি, অন্যান্য পরীক্ষার মতো কিন্তু এর রেজাল্ট অনলাইন কোনো জায়গাতে কিন্তু দেওয়া হয় না। খুব সোজা কথায় বলতে গেলে, যদি আপনি লিখিত পরীক্ষা ভালো দিয়ে থাকেন, ইন্টারভিউ যদি আপনার ভালো যায়, অবশ্যই আপনি কিন্তু ট্রেনিংয়ের জন্য কল পাবেন এবং আপনি যদি সিলেক্টেড হন তবেই আপনার কাছ থেকে কোম্পানির তরফ থেকে একটা মেল আসবে, you are selected for this round and you are eligible for the next round, এরকম কিছু একটা মেল আসবে। আর তার সাথে আপনাকে কিন্তু আইসিটির ওপর মহল যেটা রয়েছে সেখান থেকে কিন্তু আপনার কাছে একটা ফোন কলও আসবে যে you are selected. এবার আপনি কি ট্রেনিংয়ের জন্য প্রস্তুত, মানে ট্রেনিংটা করবেন নাকি করবেন না? আপনি বলবেন যে হ্যাঁ আমি ট্রেনিং করব, তারপর আপনার কিন্তু নেক্সট প্রসেসটা কিন্তু স্টার্ট হবে। একটা কথা মনে রাখবেন, এর রেজাল্ট আউট কিন্তু অন্য কোথাও হয় না, আইসিটি থেকে আপনাকে মেল করা হবে এবং আপনাকে ফোন কল করা হবে যদি আপনি সিলেক্টেড হয়ে থাকেন তবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ট্রেনিংয়ের ডাক কখন আসবে, মানে কি করে বুঝবেন যে এবার আপনার ট্রেনিংয়ের ডাক আসতে পারে। সেটা হচ্ছে আপনার কাছে কিন্তু ফোন কল আসবে ট্রেনিংয়ের জন্য, ট্রেনিংয়ের ব্যাপারে কিন্তু আপনাদেরকে বলবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সবাই আমাকে যেটা মেসেজ করছেন যে স্যার টাকা চাওয়া কেন হচ্ছে এখানে। এবার টাকা চাওয়ার ব্যাপারটা আমি বলি, দেখ আইসিটির যে কম্পিউটার টিচারের যে ট্রেনিংটা হয় সেটা পেড নাকি ফ্রি, আপনাদের আগে সেটা জানতে হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি আইসিটি কম্পিউটার টিচারের যে স্কুল নেটের আন্ডারে, অর্থাৎ লার্ন নেটের আন্ডারে যে ট্রেনিংটা হয়ে থাকে প্রত্যেকটি স্কুলের আইসিটি কম্পিউটার শিক্ষকদের, অলরেডি এ পশ্চিমবঙ্গে যতজন আইসিটি স্কুল শিক্ষক রয়েছেন বা আইসিটি কম্পিউটার টিচার রয়েছেন, প্রত্যেকেই কিন্তু এই ট্রেনিংয়ের মাধ্যমে আজকে তারা শিক্ষকতা করছেন বা কম্পিউটার ইনস্ট্রাক্টর হিসাবে কাজ করছেন। যারা স্কুল নেটের আন্ডারে কাজ করছেন তাদের কিন্তু একটা ছোট ট্রেনিং, সবাইকে কিন্তু ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আসতে হয়েছে। কিন্তু ব্যাপারটা হলো, আগে ট্রেনিং যখন করানো হতো, অর্থাৎ 6 phase as per government rules অনুযায়ী 6 ফেজ পর্যন্ত কিন্তু ট্রেনিংয়ের জন্য টাকা লেগেছিল 4200 টাকার মতো, মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন 4200 টাকার মতো ডিমান্ড ড্রাফট কাটতে হয়েছিল লার্ননেট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের আন্ডারে। এখন কি হচ্ছে, লার্ননেট কিন্তু দিল্লিতে একটা রয়েছে অফিস, তার অফিস রয়েছে কলকাতাতেও। এখন নাকি দু জায়গাতেই আপনাদের কিন্তু ডিমান্ড ড্রাফট একটা করতে হচ্ছে, যার জন্য অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে 9000 সামথিং কিছু আসছে। সো এই টাকাটা যদি আপনাদেরকে মেলের মাধ্যমে যদি বলা হয় যে পেড ট্রেনিং এত টাকা করে লাগছে, তাহলে এটা কিন্তু জেনুইন। কারণ আইসিটি কম্পিউটার টিচারের বা লার্ননেটের আন্ডারে যদি কেউ ট্রেনিং করে থাকে, সে ট্রেনিংটা কিন্তু পেড ট্রেনিং, এটা কিন্তু ফ্রি নয়, ঠিক আছে? কারণ অনেক কিছু স্টাডি ম্যাটেরিয়াল থাকে, সেগুলো কিন্তু আইসিটি কম্পিউটার টিচারদেরকে প্রোভাইড করা হয়। এবং আপনার কাছ থেকে যদি অন্য কেউ ফোন করে টাকা চায়, তাহলে এটা বলবো যে আপনি না করাই ভালো। কিন্তু যদি আপনার কাছে মেল এসে থাকে যে ট্রেনিংয়ের জন্য আপনাকে ডিমান্ড ড্রাফট করতে হবে, যখনই আপনি ডিমান্ড ড্রাফট করবেন তার নিজস্ব একটা আইডি থাকবে যে কার এগেনস্টে বা কার ফেভারে আপনাকে ডিমান্ড ড্রাফট করতে হচ্ছে। ব্যাংক থেকেও কিন্তু আপনি বুঝতে পারবেন এসবিআই ব্যাংকে গিয়ে যে হ্যাঁ, এটা একটা কোম্পানি রয়েছে যার আন্ডারে কিন্তু ডিমান্ড ড্রাফট করা হয়। সেক্ষেত্রে কিন্তু এটা কোনো অসুবিধা নেই, কারণ সবাইকেই এই ডিমান্ড ড্রাফট করে ট্রেনিং করতে হয়। কিন্তু যদি আপনার কাছে কোনো পার্সোনালি ফোন কলস আসে যে টাকা লাগছে বা আপনি এখনই পে করুন, কোনো পার্সোনাল নাম্বার দিয়ে দিল আপনাকে গুগল পে বা ফোনপে বা আরও অন্যান্য কিছু, তবে আমি বলবো আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকেও সতর্ক করে রাখবেন, কোথাও কিন্তু কোনো টাকা পাঠাবেন না। কিন্তু যদি আপনার কাছে কোম্পানির থ্রু দিয়ে মেল আসে, যে মেলে আপনার রেজিস্ট্রেশন করা হয়েছে, যে মেল দিয়ে আপনি পরীক্ষাটা দিয়েছেন, সেখান থেকে যদি আপনার কাছে মেল আসে যে একটা ডিমান্ড ড্রাফট করতে হবে, যতই অ্যামাউন্ট হোক না কেন অ্যামাউন্টটা আমরা যাচ্ছি না, এবং সেই ডিমান্ড ড্রাফটটির মেল তাদের অফিসিয়াল মেল থেকে এসছে, অর্থাৎ স্কুলনেট ইন্ডিয়া লিমিটেড থেকে এসছে, তাহলে কোনো অসুবিধা নেই। কারণ সমস্ত আইসিটি কম্পিউটার শিক্ষকদেরকে কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে আসতে হয়েছে। হ্যাঁ, আগে টাকাটা কম লাগতো, এখন কিন্তু টাকাটা বেশি লাগছে, কারণ এখন কিন্তু দুটো জায়গাতে আমাদেরকে করতে হচ্ছে তার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।